আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এই তো মেয়ের বিয়ের শপিং শুরু হয়ে গেছে। তার শ্বশুর বাড়ি থেকে তথ্য আসছে, আমাদেরকে যাইতে হবে দিনাজপুরে। আমরা দিনাজপুর টার্মিনাল থেকে এখন যাচ্ছি শপিংয়ে। তা আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। এই তো আমরা চলে আসলাম মালদাপট্টি। তো এখানে আসে, এখানে বাইর করলো প্রথমে লেহেঙ্গা বউয়ের জন্য। বউটা হচ্ছে আমার বড় মেয়ে। একের পর এক কালার চেঞ্জ হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নিবে।
বড় মেয়ে।
তারপরে দেখা যাক তার ননদ আর শ্বশুর চয়েস করতেছে। তো এই তো লেহেঙ্গা বাইর হলো লাল লাল নতুন বউয়ের জন্যে।
এখন মানুষ লাল লেহেঙ্গা পরে না আম্মু।
লাল না পরলেও লালটাই আগে সুন্দর চলতো, এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এই দোকানদার কর্মচারী ভাইটা বলতেছে এভাবে পরলে সুন্দর হবে। গায়ের উপর দিয়ে দেখলো, তারপরে আমরা বললাম নো নো নো, হবে না। তারপরে ভাবনা চিন্তার পরে দেখা যাচ্ছে কি করা যায়। তা যাই হোক, আপনারা আমার মেয়ের বিয়ে দেখার জন্য অপেক্ষায় থাকবেন না, চ্যানেলে ঢুকবেন আর দেখবেন তো কখন ভিডিও ছাড়তেছে আর কি কি হচ্ছে।
কি কি আমরা করতেছি
তারপরে লেহেঙ্গা নেওয়া তো হয়ে গেছে, এখন শাড়ির মধ্যে চলে আসলো বউ ভাতের শাড়ি। একদিন মানে একটা বউ ভাতের শাড়ি আর একটা আমাদের বাসায় যখন আসবে মেয়ে আর একটা শাড়ি, দুটা শাড়ি নেওয়া হচ্ছে।
সেটাকে আটরা বলে আম্মু।
সাত দিনের ফেরানি বলে, আট আনা।
আমি বিয়ে করছি তা জানবো, তুমি বিয়ে করছো তুমি জানো।
আপনারা বলুন তো এগুলা শাড়ির মধ্যে কোন শাড়িগুলা নেওয়া হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি বলে দেই, বলে দেই।
হুম, তুমি তো বদমাইশ বলেই দিবা আর কি।
লেহেঙ্গাটা ভিডিও করাই হয়নি আম্মু, ওইটা আমরা যখন আনবক্সিং করছি না ওই ভিডিওতে দেখাবো অবশ্যই।
হুম,
আসলে এই জর্জেট শাড়িটা আমরা নিয়েছি।
এই জর্জের শাড়িগুলো নিয়েছি, কিন্তু কালার তো আলাদা নয় যে।
হ্যাঁ,
শেষ বেশ শাড়িগুলো কিনা হলো।
তোমার পছন্দ হয়েছে? আমার আম্মু বলতেছে যে আমার শ্বশুরের পছন্দ নাকি আমার আম্মুর পছন্দ সেম।
হ্যাঁ, আমার বিয়াই আর বিয়াইয়ের বড় মেয়ে একেই আমরা দেখতেছি যে সেম সেম মিলে যাচ্ছি পছন্দের দিক দিয়ে। তারপরে আসলাম জুয়েলারির দোকানে, তারপর দেখা যাক কী কী নেওয়া যায়।
আর সবচেয়ে মেন কথা কি, আমার আম্মু এবার নিজের ভিডিও নিজেই করছে, ফার্স্ট টাইম নিজেই ক্যামেরাম্যান হয়েছে। তুমি
না, আমার আমার ভিডিওতে আমি ক্যামেরাম্যান হই বেশিরভাগ, তোমরা স্কুল কলেজ বন্ধ ছিল দেখে করে দিছো, এটা আমার জন্য একটু ভালোই হয়েছিল আর কি।
দেখছো, নাম নাই।
তো আপনাদেরকে আমি দোকানগুলা যা যা আছে দোকানে কসমেটিক একটু দেখাচ্ছিলাম, দেখেন আপনারা।
আমি তো কসমেটিক অল্প নিছি,
আমার মেয়ে কসমেটিক একটু কমে নেয়, কারণ ওর সাজগোজের প্রতি একটু আগ্রহ কম আছে, মেকআপ তো একেবারেই পছন্দ করে না,
সিম্পল থাকতে পছন্দ করি, ন্যাচারাল সুন্দর লাগে।
তারপরে চলে আসলাম গয়নার দোকানে, স্বর্ণের দোকান।
এটা কোথায় বলো তো?
এটা হচ্ছে নিমতলা।
নিমতলা।
সব গয়নাগুলোর ডিজাইন সুন্দর সুন্দর। আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম, সেই জন্য ভিডিও করে ফেললাম।
আমারও অনেক পছন্দ হয়েছে দিনাজপুরের মার্কেট, নিমতলা, চকবাজার, মালদাপট্টি,
আসলে আমি ভাবছি কি আমি বাংলাদেশে না ইন্ডিয়া চলে গেছি, ইন্ডিয়া কলকাতা।
কলকাতা।
হ্যাঁ,
আসলে দিনাজপুরে সব হিন্দু তো, তাই আর কি কলকাতা মার্কেটগুলোর মতোই লাগতেছিল হয়তো তোমার জন্য।
এখানে চুড়ি দেখাচ্ছে সব, এক ভরির উপরেও আছে। চুড়িগুলার ডিজাইনগুলো আমাকে অনেক ভালো লাগছে দেখতে আর কি। এগুলার মধ্যেই এক সেট নিয়ে দিল আমার বিআই সাহেব আমার বড় কন্যাকে।
বড় মেয়েকে। তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ, পছন্দ হয়েছে। তার সঙ্গে ছিল নাক ফুল আর ছিল কানের দুল।
ব্যবহারিক কানে দুল,
হ্যাঁ, সব সময় পরার জন্য আর কি।
এগুলাও পরতে ইচ্ছে করে না আম্মু আমাকে।
আমার মেয়ে বলতেছে আমি তো গয়না পরা পছন্দ করি না। আমি করছি কোনো উপায় নেই তোমার, কারণ গয়না পরতেই হবে, এটাই নিয়ম।
আম্মু মেয়েদের নাকি স্বর্ণের জিনিস পাইলে মন ভালো হয়ে যায় অনেক, মানে আগ্রহ। আমার কেন নাই?
সবার আগ্রহ হয় না, এটা তোমার ভুল ধারণা।
তোমার ছিল?
হ্যাঁ, আমার ছিল।
তাই
তোমার নেই, কিন্তু আমার ছোট্ট মেয়ের আছে। বড় মেয়েটা একটু আলাদা টাইপের, বাবা বাবা টাইপের।
তুমি কি বললা?
তারপরে আসলাম স্যান্ডেলের দোকানে, দেখি আমার মেয়ে কি শু নেয়।
মানে বাবা টাইপের, মানে আমি আব্বুর মতো, তোমার মতো হই নাই
না, তো এখানে সব শুগুলাও সুন্দর সুন্দর ছিল। এখানে শু শুয়ের বাজারের নাম হচ্ছে
নিমতলা মনে হয়,
না না না
খেয়াল নাই আমাদের।
আসলে খেয়াল নাই, যদি খেয়াল হতো আমি
অবশ্যই বলতাম আমরা।
বলতাম। আর এখানে আমার আমার মেয়ের ননদের ছেলে দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে আমরা খেতে বসলাম, অনেক খিদা লাগছে। প্রায় পাঁচ ছয় ঘন্টা পরে শপিং করা শেষ হয়েছে। এই তো কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা রওনা দিলাম বাড়ির পথে সৈয়দপুর। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিবেন আর কমেন্ট জানাবেন। ধন্যবাদ।